सर को किया हुसैन ने सजदा बचा लिया, कुर्बान खुद को करके मुसल्ला बचा लिया, दीन नबी बचा लिया, इतना ही मत कहे, दीन नबी बचा लिया, इतना ही मत कहे। कहिए कहिए अली के लाल ने काबा बचा लिया, कुर्बान खुद को करके मुसल्ला बचा लिया।
এই দিল দিল, চটপট করে নিয়ে এসো, চটপট করে তাড়াতাড়ি।
रोजा नमाज दीन मोहम्मद की अजमत, रोजा नमाज दीन मोहम्मद की अजमत, तन्हा तन्हा तेरे हुसैन ने क्या क्या बचा लिया, कुर्बान खुद को करके मुसल्ला बचा लिया।
হাত উঁচু করুন, ইয়া রাসূলুল্লাহ। এই দেখেন একটা সাতচল্লিশ বেজে গেল, একটা সাতচল্লিশ, তো দুটার মধ্যে শেষ করে দেবো। আপনারা ঘুম পারবেন নাকি? পাঁচ আপনাদের মধ্যে হতে টাকা অনেক চাইলাম, অনেক কিছুই চাইলাম দিলে, তো দুইটা নামাজি কেউ হবে বাপু নতুন? হুজুর কাল থেকে আমি ইনশাল্লাহ নামাজ পড়বো, ওয়াদা করবে, হবে? দুইটা নতুন নামাজ হবে কেউ? দেখো তো চেষ্টা করো তো, কাল থেকে দুইটা নামাজি, না জানি ওই দুইটা নামাজ হওয়ার কারণে এই মাহফিলটা আল্লাহর দরবারে সাকসেসফুল হয়ে যাবে। আচ্ছা, শোনার পরে যদি নামাজই নাই বাড়েছি তো জীবনে বললে ফের লাভ কি হলো? ঠিক কিনা বলেন? আর জীবনে শুনিয়েই ফের লাভ কি হলো? হ্যাঁ, তো দুইটা নামাজে কি হবে নতুন হন তো দেখি, নতুন যা হোক, হুজুর আমি নামাজ পড়ি না, শরমের কোনো ব্যাপার নাই, শরমের কোনো ব্যাপার নাই যে কাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, হুজুর অঙ্গীকার করলাম ইনশাল্লাহ কাল থেকে আজকে তার জন্য দোয়া করে দেবো। ওঠান তো দুইটা হাত দেখি, আছে কেউ? দুইটা হাত উঠাও তো। হ্যাঁ, এগুলা তো উঠাবে না। আর যদি খালি এখনই বলা হয় যে আজমিরে যাব ভাই, গাড়ি রিজার্ভ করবো, কারা কারা টিকিট কাটবেন, ওইটা ঠিক। শোনো, আহলে সুন্নাত ওয়াল জামাত হক ওইটাকে বলা হয় যার মধ্যে ফরজের পাবন্দি থাকে, ওয়াজিবের পাবন্দি থাকে, সুন্নতের পাবন্দি থাকে, মুস্তাহাবের পাবন্দি থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা তো খালি চিল্লাইছি আর কি, পীর কা দামান, নবী কা দামান, ইয়ার দামান।